একঘেয়ে chicken খেতে ভালো না লাগলে মাঝে মধ্যে কিন্তু এইরকম চিকেন স্ট্যু আপনারা বানিয়ে খেতেই পারেন। অনেকেই কিন্তু চিকেন স্ট্যু খেতে পছন্দ করেন না, তবে এভাবে বানালে কিন্তু স্বাদটা অসাধারণ হবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই চিকেন স্টুয়ের রেসিপিটা। চিকেন স্ট্যু বানাবার জন্য প্রথমেই আমাদের লাগছে chicken. তো এখানে আমি 700 গ্রাম পরিমাণ chicken একটু বড় বড় কাট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর এক টুকরো পাতিলেবুর রস দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে কিন্তু খুব বেশি সময় রাখবার দরকার নেই। চিকেনটা এদিকে ম্যারিনেট করে মোটামুটি 5-10 মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণে এর জোগাড়টা আমরা করে নেব। দেখুন এখানে বেশ কিছু সবজি আমি নিয়ে নিয়েছি, তো এগুলোকেই আমি কেটে নিয়েছি। দেখুন ক্যাপসিকামটা এরকম করে কেটেছি, সাথে নিয়েছি পেঁপে, পেঁপেটাকে এরকম একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি, সাথে গাজর নিয়েছি আর নিয়েছি আলু। আলু যেগুলো একটু ছোট সাইজের সেগুলোকে আমি গোটায় রেখেছি, যেগুলো একটু বড় সেগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো চার ভাগ করে কেটে নিয়েছি, আর এখানে দুটো ছোট সাইজের রসুনকে এই যে মুখের কাছটা কেটে বাদ দিয়ে আমি গোটাই রেখেছি, কেউ চাইলে নাও দিতে পারেন রসুনটা। আর এখানে বেশ কিছুটা ছাঁচি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে আমি গোটাই রেখেছি, শুধু ছাড়িয়ে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প পরিমাণ সাদা তেল গরম করে নিয়ে এক টুকরো দারচিনি, একটা ছোট এলাচ, দুটো তেজপাতা আর 2-3টে লবঙ্গ আর মোটামুটি 5-6টা গোটা গোলমরিচ আমি ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নটা জাস্ট কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলেই প্রথমেই ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন চিকেনটা 1-1.5 মিনিট ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমরা প্রথমেই কেটে রাখা আলু। আলুটা দিয়েও মোটামুটি 1 থেকে 1.5 মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব ওই যে গোটা রসুন দুটো। আবারও বলছি, রসুন কেউ অপছন্দ করলে নাও দিতে পারেন। গোটা গোটা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম, সাথে কেটে রাখা পেঁপে আর গাজরটাও কিন্তু দিয়ে দিলাম। এগুলোকেও মোটামুটি মিনিট দুয়েক সময় নিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতেই রাখতে হবে। দেখুন মিনিট দুয়েক হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন আমি একবারেই বুঝে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 1 ইঞ্চি আদা, একটা গোটা রসুনকে ছাড়িয়ে যে কটা কোয়া হয়েছিল আর 5-6টা কাঁচা লঙ্কা একই সাথে বেটে দিয়েছি। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করছি, এটা কিন্তু অপশনাল, তবে একটু ধনে গুঁড়ো যোগ করলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অবশ্য করে একটু ধনে গুঁড়ো দেবেন। দেখুন নাড়াচাড়া করে নিলাম জাস্ট একবার। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল খেতে চাইছেন আর কি, সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। আর আমি রান্নাটা কড়াইয়ের মধ্যেই করব, আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারে দিয়েও সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কেটে নেওয়া টমেটো, সাথে যে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর কয়েক টুকরো বিনস আমার ফ্রিজে ছিল, তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো একবার জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে রান্না করে নিচ্ছি। এটা সেদ্ধ হতে আর কি যতক্ষণ লাগবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এরকম ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। মোটামুটি 15 মিনিট পরেই আমি ঢাকাটাকে ওপেন করলাম। আমাদের সমস্ত কিছুই কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই সময়তে আপনারা লবণটা কিন্তু চেখে দেখতে পারেন, যদি প্রয়োজন হয় সেটাকে অ্যাড করতে পারেন। দেখুন গাজর, পেঁপে, আলু সমস্ত কিছু কিন্তু আমার বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। চিকেনটাও কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। তো এই সময়তে আমি এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ চিনি। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর এখানে একটা বোলের মধ্যে হাফ কাপ জল নিয়েছি, এর মধ্যে হাফ চা চামচ কর্নফ্লোর দিয়ে গুলে সেই ঘোলটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে ঝোলের ঘনত্বটা একটু মোটা হবে আর কি, না চাইলে না দিলেও চলবে। জাস্ট একবার একটু নাড়াচাড়া করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ চা চামচের মতো বাটার। অবশ্য করে বাটারটা দেবেন, এতে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। একবার একটু নাড়িয়ে নিলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করে দিচ্ছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।